দেখি দেখি দেখি, একটু দেখি, একটু দেখি। একটি দুঃখজনক ঘটনা ঘটছে, আপনাদেরকে দেখাতে চাই। দেখি গো, এ দেখি দেখি দেখি, উৎসুক শত শত জনতা। দেখি এ কোন জায়গায়, দেখি একটু জায়গা দেন তো, কোন জায়গায় ঘটছে ঘটনাটা দেখি, একটু জায়গা দেন না গো মা খালারা বোনেরা, একটু জায়গা দেন। ওরে আল্লাহ, দেখি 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 দেখি, আরে তাড়াতাড়ি চালু করেন। দেখি দেখি একটু দেখি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি দেখি কোথায় ঘটছে ঘটনাটা, কোথায় ঘটছে? এই পানি দিয়ে, এই পানি বাসার নিচে। ওরে বাবা, আমারই তো না বাসা, আমারই তো বাসায় না রে। এই জায়গায় বাসা নিচে, এই জায়গা। জি, এ কি হইছে, কি হইছে? হ্যাঁ,
দুইটা বাচ্চা আমাদের সাথে গাইছে, একজনে দুজনে গেছে আরেকজন রাখে দিছে।
কে রাইখা দিছে তোরে? মানে এই স্রোতে স্রোতে। ও, বাচ্চাদের বয়স কত হইব? 10-12 বছর। কোন মাদ্রাসা পড়তো তারা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে বাবা, ওরে ভাই পেজাম করে
হ্যাঁ তো বুঝ পাড়ার মনি দেন তো
আমরা যোগাযোগ করছি, 999-এ ফোন দিছি, দুই একবার ফোন দিছি। তারা আসলে এই যে লোকেশনটাই তারা কঠিন মনে করতেছে, তারপরও চেষ্টা চলতেছে।
কি কয়,
999-এ ফোন দিছি, কি হয় দেখি। হ্যাঁ,
দুইটা জুড়ে ছাত্র কয়ে দেন।
না, তাদেরকে প্রয়োজনে আমরা রিসিভ করবো, সেই কথা বলছি।
হ্যাঁ
আচ্ছা, লাউড স্পিকার। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলার তিতাস উপজেলার জিয়ারকান্দি ইউনিয়ন বাগাইরামপুর এই একটা ঘটনা ঘটছে যে ওই যে বন্যা হয়েছে না, এই স্রোতে দুইটা এই মাদ্রাসার ছাত্রীকে ভাসিয়ে নিয়ে গেছে। এখন দাউদকান্দি ফোন দিব না কি করব আমরা তো আর জানি না, আমরা 999-এ কল দিছি, দয়া করে যদি আমাদেরকে মানে সহযোগিতা করতেন এই মুহূর্তে। আমরা কি করতে পারি? এখানে স্থানীয় লোকজন কিন্তু নেমে খুব বিচার খুঁজতেছে, কিন্তু তারা তো আর পাচ্ছে না। এখানে ফায়ার সার্ভিসের খুব দরকার, বুঝছেন?
হ্যাঁ না আছে কোন কস্তুরি না আছে।
হ্যালো হ্যালো, লাইনে আছে নাকি? হ্যাঁ ভাই, জি বুঝি নাই। ফায়ার সার্ভিস, তাই আমার কাছে ফোনটা দেন না, কানে দেন। হ্যাঁ ভাই, কি তারা জানে এই বিষয়ে? আচ্ছা ঠিক আছে, তো কতক্ষণ লাগবে আসতে?
কথা কইেন না।
আচ্ছা ঠিক আছে, SMS করে নাম্বারটা দেন, আমরা কথা বলতেছি।
2-3 মিনিট ডুবছে।
আচ্ছা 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 ঠিক আছে, তো নাম্বারটা দেন। আচ্ছা ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
দুইটা বাচ্চা মানে মাদ্রাসা, ওইখানে মাদ্রাসা লেখাপড়া করিয়া পড়াশোনা করিয়া নয়াকান্দি মাদ্রাসায় আসতে ছিল।
হুম,
তো আসার মধ্যে বাচ্চা দুটো হাইটে তো ছিল, হাইটে একটা বাচ্চা সেরা ফিরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিরে যাওয়ার নাকি ওই বাচ্চা একটু হয়েছে খেতে বলেছিল, ওই বাচ্চারা এই বাচ্চারা ধরছে, ধরার পর থেকে দুটা বাচ্চা মনে করেন দুটা তো বাইসে গেছে।
দুইটা বাচ্চাই বাইসে গেছে। কতক্ষণ হইব?
ধরে না এই 5 মিনিট বা 5-7 মিনিট, এই যে আপনি ফোন দিলাম ওই সাথে সাথে ফোন, এই 5-7 মিনিট দুটা বাচ্চা বেঁচে গেছে।
ও আচ্ছা রে, আচ্ছা।
এখন তো
দর্শক আপনারা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন যে ঘটনাটা কি হয়েছে।
600 লোক নাইমে রয়েছে, কিন্তু বিচারে পাইতেছি না বাচ্চাটিকে।
ঘটনাটা এখানে অনেক যুবক কিন্তু তারা ব্যক্তিগত উদ্যোগে, আচ্ছা ব্যক্তিগত উদ্যোগে তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছে।
তিনটে আছিল, একটা উদ্ধার করছি, দুইটা গেছে, একটা ধরে রেখে দিছে একজনে।
এই বন্যা কবলিত বিভিন্ন এলাকায় আমি কিন্তু একটা কথা বারবার বলছি যে এই যে স্রোত আসছে, এই স্রোত দিয়ে দুটি বাচ্চা রাস্তা দিয়ে যাওয়ার পথেই কিন্তু একজনকে প্রথমে ভাসিয়ে নিয়ে যায়, তাকে বাঁচাতে গেলে তাকেও ভাসিয়ে নিয়ে যায়।
এনে যায় হয় তিনজনের ঘটনা, একটা রেখে দিছে, দুইটা গেছে।
মোট তিনজনের ঘটনা ঘটছে। এর মধ্যে একজন আছে, উদ্ধার হয়েছে, কিন্তু দুইজনকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় লোকজন তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন।
600 লোকজন নাইমে রয়েছে।
এই কেউ আসেননিও আমার
এইটা ধরতো গেলে এই ব্যাগটা ধরো, এটা কি ধরো মাথা
তো আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার, ওরে বাবা থাকবো আমি নিজেই তো কুমিল্লা জেলার তিতাস ৮ নং জিয়ার বাগাইরামপুর এবং ওইটা কি যেন দুকিয়ার কান্দি যাতায়াতের যে রাস্তা, এই মাঝখানের এই সড়কটিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক স্রোত চলছে। এই স্রোতে এই রাস্তা দিয়ে যাওয়ার পথেই কিন্তু কিছুক্ষণ আগে মাত্র এই ঘটনাটি ঘটেছে যে দুটি বাচ্চাকে এই স্রোত ভাসিয়ে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্থানীয় বাগাইরামপুর গ্রামের শত শত ভাইয়েরা কিন্তু অলরেডি পানিতে নেমে আছেন, তারা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছেন। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি যে এই বাচ্চা দুটিকে যাতে আমরা খুঁজে পাই। সেই সাথে দর্শক আমরা ফায়ার সার্ভিস 999-এ কল দিয়েছি। 999 আমাদেরকে জানিয়েছেন যে তারা SMS এর মাধ্যমে একটি নাম্বার দিবেন। কোনো নাম্বার দিয়েছেন কিনা দেখেন, SMS এর মাধ্যমে নাম্বার দিবেন, সেই নাম্বারে নাকি আমাদের যোগাযোগ করতে হবে।
না, এখন দেয় নাই।
আসলে বর্তমানে দেশের প্রেক্ষাপটে কিন্তু হ্যাঁ নাম্বার আসছে। আমরা এখন ফায়ার সার্ভিসে কল দিয়ে দেখি কি অবস্থা।
দুই নম্বর, দুই নম্বর, দুই নম্বর।
আর এই ঘটনাটি শুনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে হাজার হাজার জনতা একত্রিত হয়েছে। সবাই টেনশনে আছেন যে বাচ্চাগুলোকে যাতে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন। দুই পাশে কিন্তু হাজার হাজার জনতা আছেন। আসসালামু আলাইকুম।
অনেকটি বাচ্চা যাতায়াত।
আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিসে কল দিছি না? আমি বলছি তিতাস থানা, এই বাগারামপুর থেকে, জিয়ারকান্দি ইউনিয়ন বাগারামপুর থেকে। এখানে দুটি মেয়েকে রাস্তা দিয়ে যাওয়ার পথে ওই স্রোতমান রাস্তার উপর দিয়ে বন্যায় তো পানি যাতায়াত করছে, ওই পানি তাদেরকে ভাসিয়ে নিয়ে গেছে। এখন আমরা খুঁজে পাচ্ছি না। আমি কুমিল্লা জেলা তিতাস উপজেলার এই জিয়ারকান্দি ইউনিয়ন, জি জি, কুমিল্লা জেলার তিতাস থানা থেকে বলছি। কুমিল্লা গ্রামের নাম বাগাইরামপুর, বাগাইরামপুর, জিয়ারকান্দি ইউনিয়ন, বাগাইরামপুর।
লাস্ট মশলা দিয়ে ইউনিয়ন লাস্ট লোক 9 ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ শুনছি। না, এখনো কোনো সাহায্যকারী আসে নাই। স্থানীয় লোকজন চেষ্টা করছে তাদেরকে উদ্ধার করতে, এখনো আমরা সাহায্যকারী পাই নাই। গ্রামের নাম বাগাইরামপুর, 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 জি বাগাইরামপুর, জিয়ারকান্দি ইউনিয়ন, বা জি বাগাইরামপুর, জিয়ারকান্দি ইউনিয়ন। জি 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 বাগাইরামপুর, আমাদের ইউনিয়নের নাম জিয়ারকান্দি ইউনিয়ন।
না বাগান করে স্যার,
জি
বাগান লোক মারা গেছে।
জিয়ারকান্দি ইউনিয়ন, জয়রি শিকার জি অন্ত্যেষ্টিয় আকার র জিয়ার কয়কার কার নয় দ র শিকার জিয়ারকান্দি। দেখি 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 একটু দেখি একটু দেখি। একটি দুঃখজনক ঘটনা ঘটছে, আপনাদেরকে দেখাতে চাই। দেখি গো, এ দেখি দেখি দেখি, উৎসুক শত শত জনতা। দেখি এ কোন জায়গায়, দেখি একটু জায়গা দেন তো, কোন জায়গায় ঘটছে ঘটনাটা দেখি একটু জায়গা দেন না গো মা খালারা বোনেরা, একটু জায়গা দেন। ওরে আল্লাহ, দেখি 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 দেখি, আরে তাড়াতাড়ি চালু করেন। দেখি দেখি একটু দেখি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখি দেখি কোথায় ঘটছে ঘটনাটা, কোথায় ঘটছে? এই পানি দিয়ে, এই পানি বাসায় নিচে। ওরে বাবা, আমারই তো না বাসায়, আমারই তো বাসায় না রে। এই জায়গায় বাসায় নিচে, এই জায়গা। জি, এ কি হইছে, কি হইছে? হ্যাঁ,
দুইটা বাচ্চা মাদ্রাসা থেকে আইছে, একজনে দুইটা গেছে আরেকজন রাইখে দিছে ধরে।
কে রাইখা দিছে তোরে? মানে এই স্রোতে স্রোতে। ও, বাচ্চাদের বয়স কত হইব? 10-12 বছর। কোন মাদ্রাসা পড়তো তারা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে বাবা রে, ওরে লাইভ বাজাম করে
হ্যাঁ তো পোস্টমর্টম চলবো নি দেন তো
আমরা যোগাযোগ করছি, 999-এ ফোন দিছি, দুই একবার ফোন দিছি। তারা আসলে এই যে লোকেশনটাই তারা কঠিন মনে করতেছে, তারপরও চেষ্টা চলতেছে।
কি কয়?
999-এ ফোন দিছি, কি হয় দেখি। হ্যাঁ,
দুইটা জুড়ে ছাত্র কয়ে দেন।
না তাদেরকে প্রয়োজনে আমরা রিসিভ করবো, সেই কথা বলছি।
হ্যালো স্যার, এ ফায়ার সার্ভিসে, ফায়ার সার্ভিস এই কথা কোন স্যার,
আচ্ছা, এই লাউড স্পিকার। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলার তিতাস উপজেলার জিয়ারকান্দি ইউনিয়ন বাগাইরামপুর এই একটা ঘটনা ঘটছে যে ওই যে এই বন্যা হয়েছে না, এই স্রোতে দুটা এই মাদ্রাসার ছাত্রীকে ভাসিয়ে নিয়ে গেছে। এখন দাউদকান্দি ফোন দিব না কি করব আমরা তো আর জানি না। আমরা 999-এ কল দিছি, দয়া করে যদি আমাদেরকে মানে সহযোগিতা করতেন এই মুহূর্তে। আমরা কি করতে পারি? এখানে স্থানীয় লোকজন কিন্তু নেমে খুব বিচার খুঁজতেছে, কিন্তু তারা তো আর পাচ্ছে না। এখানে ফায়ার সার্ভিসের খুব দরকার, বুঝছেন?
হ্যাঁ না আছে কোন কস্তুরি না আছে।
হ্যালো হ্যালো, লাইনে আছে নাকি? হ্যাঁ ভাই, জি বুঝি নাই। ফায়ার সার্ভিস, তাই আমার কাছে ফোনটা দেন না, কানে দেন। হ্যাঁ ভাই, কি তারা জানে এই বিষয়ে? আচ্ছা ঠিক আছে, তো কতক্ষণ লাগবে আসতে?
কথা কই না।
আচ্ছা ঠিক আছে, SMS করে নাম্বারটা দেন, আমরা কথা বলতেছি।
2-3 মিনিট ঢুকছে।
আচ্ছা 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 ঠিক আছে, তো নাম্বারটা দেন। আচ্ছা ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
দুইটা বাচ্চা মানে মাদ্রাসা, ওইখানে মাদ্রাসা লেখাপড়া করিয়া পড়াশোনা করিয়া নয়াকান্দি মাদ্রাসায় আসতে ছিল। তা আসার মধ্যে বাচ্চা দুটো হাইটে তো ছিল, হাইটে একটা বাচ্চা সেরা ফিরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিরে যাওয়ার নাকি ওই বাচ্চা একটু হয়েছে কে বলেছিল, ওই বাচ্চারা এই বাচ্চারা ধরছে, ধরার পর থেকে দুটা বাচ্চা মনে করেন দুটা তো বাইসে গেছে।
দুইটা বাচ্চাই বাইসে গেছে। কতক্ষণ হইব?
ধরে না এই 5 মিনিট বা 5-7 মিনিট।
ও আচ্ছা রে,
এই যে আপনি ফোন দিলাম ওই সাথে সাথে ফোন, এই 5-7 মিনিট দুটা বাচ্চা বেঁচে গেছে।
আচ্ছা।
এখন তো
দর্শক আপনারা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন যে ঘটনাটা কি হয়েছে।
600 লোক নাইমে রয়েছে, কিন্তু বিচারে পাইতেছি না বাচ্চাটি।
ঘটনাটা এখানে অনেক যুবক কিন্তু তারা ব্যক্তিগত উদ্যোগে, আচ্ছা ব্যক্তিগত উদ্যোগে তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছে।
তিনটে আসছিল, একটা উদ্ধার করছি, দুইটা গেছে, একটা ধরে রেখে দিচ্ছে একজনে।
এই বন্যা কবলিত বিভিন্ন এলাকায় আমি কিন্তু একটা কথা বারবার বলছি যে এই যে স্রোত আসছে, এই স্রোত দিয়ে দুটি বাচ্চা রাস্তা দিয়ে যাওয়ার পথেই কিন্তু একজনকে প্রথমে ভাসিয়ে নিয়ে যায়, তাকে বাঁচাতে গেলে তাকেও ভাসিয়ে নিয়ে যায়।
এনে যায় হয় তিনজনের ঘটনা, একটা রাইখে দিছে, দুইটা গেছে।
মোট তিনজনের ঘটনা ঘটছে। এর মধ্যে একজন আছে, উদ্ধার হয়েছে, কিন্তু দুইজনকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় লোকজন তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন।
600 লোকজন নাইমে রয়েছে।
এই কেউ আসেননিও আমার
এইটা ধরতো গেলে এই ব্যাগটা ধরো, এটা কি জল মাত্রা
তো আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার, ওরে বাবা থাকবো আমি নিজে কুমিল্লা জেলার তিতাস ৮ নং জিয়ারকান্দি ইউনিয়ন বাগাইরামপুর এবং ওইটা কি যেন দুকিয়ারকান্দি যাতায়াতের যে রাস্তা, এই মাঝখানের এই সড়কটিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক স্রোত চলছে। এই স্রোতে এই রাস্তা দিয়ে যাওয়ার পথেই কিন্তু কিছুক্ষণ আগে মাত্র এই ঘটনাটি ঘটেছে যে দুটি বাচ্চাকে এই স্রোত ভাসিয়ে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্থানীয় বাগাইরামপুর গ্রামের শত শত ভাইয়েরা কিন্তু অলরেডি পানিতে নেমে আছেন, তারা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছেন। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি যে এই বাচ্চা দুটিকে যাতে আমরা খুঁজে পাই। সেই সাথে দর্শক আমরা ফায়ার সার্ভিস 999-এ কল দিয়েছি। 999 আমাদেরকে জানিয়েছেন যে তারা SMS এর মাধ্যমে একটি নাম্বার দিবেন। কোনো নাম্বার দিয়েছেন কিনা দেখেন, SMS এর মাধ্যমে নাম্বার দিবেন, সেই নাম্বারে নাকি আমাদের যোগাযোগ করতে হবে।
না, এখন দেয় নাই।
আসলে বর্তমানে দেশের প্রেক্ষাপটে কিন্তু হ্যাঁ নাম্বার আসছে। আমরা এখন ফায়ার সার্ভিসে কল দিয়ে দেখি কি অবস্থা।
দুই নাম্বার।
আর এই ঘটনাটি শুনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে হাজার হাজার জনতা একত্রিত হয়েছে। সবাই টেনশনে আছেন যে বাচ্চাগুলোকে যাতে আল্লাহ তাআলা ফিরিয়ে দেন। দুই পাশে কিন্তু হাজার হাজার জনতা আছেন। আসসালামু আলাইকুম,
অনেকটি বাচ্চা যাতায়াত
আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিসে কল দিছি না?
আমি বলছি তিতাস থানা, এই বাগারামপুর থেকে, জিয়ারকান্দি ইউনিয়ন বাগারামপুর থেকে। এখানে দুটি মেয়েকে রাস্তা দিয়ে যাওয়ার পথে ওই স্রোতমান রাস্তার উপর দিয়ে বন্যায় তো পানি যাতায়াত করছে, ওই পানি তাদেরকে ভাসিয়ে নিয়ে গেছে। এখন আমরা খুঁজে পাচ্ছি না। আমি কুমিল্লা জেলা তিতাস উপজেলার এই জিয়ারকান্দি ইউনিয়ন, জি জি, কুমিল্লা জেলার তিতাস থানা থেকে বলছি। কুমিল্লা গ্রামের নাম বাগাইরামপুর, বাগাইরামপুর, জিয়ারকান্দি ইউনিয়ন, বাগাইরামপুর। হ্যাঁ হ্যাঁ শুনছি। না, এখনো কোনো সাহায্যকারী আসে নাই। স্থানীয় লোকজন চেষ্টা করছে তাদেরকে উদ্ধার করতে, এখনো আমরা সাহায্যকারী পাই নাই। গ্রামের নাম বাগাইরামপুর, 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 জি বাগাইরামপুর, জিয়ারকান্দি ইউনিয়ন। জি বাগাইরামপুর, জিয়ারকান্দি ইউনিয়ন। জি।